মানে আমার কাছে এরকম মনে হয় যে এটা আদালতে যাওয়া উচিত, মুক্ত একটা বিচার হোক, সে বিচারে যে রায় হয় আমি তাই মানব।
হুম হুম
আমি এখানে তো ডেফিনেটলি গভর্নমেন্ট আর বিএনপি একটা নেক্সাস দেখতেই পাই। রাজনৈতিক দল নিষিদ্ধের প্রস্তাব কোর্ট করতে পারবে, কিন্তু তারা সিদ্ধান্ত দিতে পারবে, মানে রায় দিতে পারবে না,
হুম হুম আইসিটি আইন সংশোধনের ক্ষেত্রে আমরা দেখলাম যে রাজনৈতিক দলের ব্যাপারে শাস্তি না রাখার একটি সুপারিশ প্রস্তাব এসেছে। কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেয়া না দেয়া নিয়ে সাম্প্রতিক সময় যে আলোচনা চলছে, প্রধান উপদেষ্টা আল জাজিরায় যে সাক্ষাৎকার দিয়েছেন, বিএনপি নেতাদের বক্তব্য রয়েছে, সেটির একটি প্রভাব এখানে আছে। আপনি কি মনে করেন?
তাতে কোনো সন্দেহ নেই। সন্দেহ নেই এই কারণে বলছি আমি যে আজকে আমি ধরেন আমি কিন্তু নিউজ শুনিনি টেলিভিশনে কোনো, সারাদিন অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু সকালবেলা পত্রিকা পড়েছি, তার মধ্যে আমি দেখেছি যে ওখানে রিভিউজ আছে, মন্ত্রণালয় কী বলে মন্ত্রিসভার বৈঠক বসবে, সেখানে ইস্যুটা আসবে। তবে সাংবাদিক বলেছেন যে রাজনৈতিক দল নিষিদ্ধের প্রস্তাব কোর্ট করতে পারবে, কিন্তু তারা সিদ্ধান্ত দিতে পারবে, মানে রায় দিতে পারবে না।
হুম হুম
আমার কাছে তখনই মনে হয়েছে এটা কীরকম হলো, একটা কোর্টের কাছে একটা বিচার দিয়েছেন, বিচারের রায় দিতে পারবে না, এরকম কোর্ট কখনো নিজেই বলে এই ব্যাপারটা সাজেশন দেয় এটা করা যেতে পারে, কিন্তু এখানে আপনি ডিকটেশন দিচ্ছেন যে তারা এতদূর যেতে পারবে, এর বেশি যেতে পারবে না। এটা দিয়ে তো গভর্নমেন্টের বায়াসটা একদম স্ট্রেট, তারা এটা চাচ্ছে না যে কোর্ট রায় দিয়ে নিষিদ্ধ ঘোষণা করুক, মেবি তারা নিষিদ্ধটা চায় না, এখান থেকে কিন্তু ধরে নেওয়া যায়।
হুম হুম
কিন্তু এরকম আসলো কেন, আসলো কেন? সরকারের মধ্যে এখন তো আমি দুটো সরকার দেখি, ছাত্রদেরও তো তিনজন উপদেষ্টা আছে, তাছাড়া ছাত্রদের প্রায় সবাই ওই যে সহকারী উপদেষ্টার মতোই কাজগুলো করছে, এবং ছাত্রদের এত বড় রক্তদানের মধ্যে দিয়েই সরকারটা আসে, নাহলে তো আসতে পারতো না। শেষ বিজয়টা, শেষ ফাইনাল খেলা তো ওরাই খেলেছে,
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
তো তারা এটা চাচ্ছে না। কিন্তু এটা বাই অ্যান্ড লার্জ বলা যায়, যারা আপনার বৈষম্য বিরোধী আন্দোলনে আছে তারাও চায় না, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ পুটে নাই কিন্তু এই আন্দোলনের সাথে ছিল, আলাদা করে মিছিল করেছে, মশাল মিছিল করেছে, তারাও বলেছে যে এটা হতে পারে না। মানে এই যে বিএনপি এখন একটা কথা তুললো যে তাদেরকে নিষিদ্ধ করা যায় না, কারণ আইন করে এটা করা যায় না, এটা করলে ক্ষতি, আর তাছাড়া আমরা একটা রাজনৈতিক দল হিসেবে তাদের সম্পর্কে এটা বলবো কেমনে।
হুম হুম
তো ওই রাজনৈতিক দল আমাদের দেশের আরেকটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছিল না, জামাত ইসলামকে। তারপরে দেখেন আপনার এই যে জার্মানিতে, ইতালিতে নাজি নাজি পার্টি বা ফ্যাসিস্ট পার্টি, এগুলো যে বন্ধ করা হয়েছে, আজ পর্যন্ত এসব দেশে এগুলোর অনুমোদন দেওয়া হয়নি। তো এটা করা যায় না যে তা তো না, এরকম করার ইতিহাস আছে, উদাহরণ আছে আমাদের সামনে।
যত বড় অপরাধ হিটলারের পার্টি কিংবা মুসোলিনির পার্টি করেছিল, সেই তুলনায় ভেবে দেখেন যে মাত্র বিশ দিনের ব্যবধানে দেড় হাজার মানুষ খুন করা হয়েছে। এটা কি আপনি ব্যক্তির বিরুদ্ধে মামলা দেবেন? মামলা কার বিরুদ্ধে দেবেন? দলের বিরুদ্ধে অথবা সরকারের বিরুদ্ধে। কারণ নির্দেশটা দল দিয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে, তোমরা তাদেরকে ঠান্ডা করো, এবং বলেছে যে আমার ছাত্রলীগ তাদের ঠান্ডা করতে যথেষ্ট। তারপর ছাত্রলীগ যে তাণ্ডব চালিয়েছে, হত্যাকাণ্ড করেছে, সেটা আমরা দেখেছি। আর মানবতা বিরোধী অপরাধ মানে যে নির্দয় হত্যাকাণ্ড কয়েকদিন ধরে চলেছিল, এগুলো যে সমস্ত ভিডিও ফুটেজ আছে, তারপরে গভর্নমেন্টকে আপনি কাঠগড়ায় না তুলে তাদেরকে সিম্প্যাথি দেখাবার কোনো জায়গা তো দেখি না। আপনি ওই মামলার বিচার করেন, সেই মামলার বিচারে যদি কোর্ট বলে না এই কারণে আসলে এটা দল নিষেধ করা যায় না বা নিষিদ্ধ ঘোষণা করা যায় না, হতে পারতো সেটা, কিন্তু কোর্টেরই আপনি হাত পা বেঁধে দিলেন। এখন আমি এখানে তো ডেফিনেটলি গভর্নমেন্ট আর বিএনপি একটা নেক্সাস দেখতেই পাই,
না, আবার আপনি বললেন যে ছাত্রদের কথা, ছাত্রদের একটা অংশ যারা এখনো রাজপথে আছে তারা কিন্তু এটার বিরোধিতাই করছে।
তাই তো বলছি আমি, তারা আবার সরকারের অংশ আমি ধরতে পারি, তো তারা এরকম বিরোধিতা করবার পরে সরকারি জায়গাতে এত স্টিক করছে কেন?
হ্যাঁ, অংশ তারা।
যেরকম করে ধরেন যে চুপ্পু সাহেবের অপসারণ বা অপসারণ নয়, সেটা নিয়ে তারা যখন আন্দোলন করেছিল তখন সরকার কি করলো?
জি
বললো যে না, আমরা এবারে সিদ্ধান্ত দেবো না, এটার জন্য রাজনৈতিক দলগুলোর কাছে যাবো, একটা জাতীয় ঐক্যমত্য লাগবে। আজ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সাথে তারা কথা বলেনি।
না, তাহলে যদি এক বাক্যে জনাব মাহমুদুর রহমান মান্না, আপনার দলের পক্ষ থেকে যদি আপনি বলেন, তাহলে আপনার দাবিটি কি, মানে আওয়ামী লীগ প্রসঙ্গে এই নির্বাচনে?
মানে আমার কাছে এরকম মনে হয় যে এটা আদালতে যাওয়া উচিত, মুক্ত একটা বিচার হোক, সে বিচারে যে রায় হয় আমি তাই মানব।
হুম হুম
যদি দেখি যে না মানলো না কোর্ট যে এটা বিয়ে করা যায় না, নিষিদ্ধ করা যায় না, ঠিক আছে তাই হলো।
না, যেমন যেমন আজকে মানে চিফ প্রসিকিউটর তিনি বলছেন যে সুপ্রিম কমান্ডার, এই যে গণহত্যার তিনি সাবেক যিনি আইজিপি ছিলেন আব্দুল আল মামুন, তাকে মানে ব্যক্তি ব্যক্তিগতভাবে বিভিন্ন জনকে এখন আমরা দেখছি যে চিহ্নিত করা হচ্ছে, আমরা অনেকে গ্রেপ্তার হতে দেখছি।
আমি তো সেটারই বিরোধিতা করছি, ব্যক্তিগতভাবে হবে কেন? কমান্ডটা তো জয়েন্ট, কমান্ডটা is from an organisation, কমান্ডটা গভর্নমেন্ট থেকে। ধরেন এই জন্যই তো আমি শেখ হাসিনার কথা বলছি বা ওবায়দুল কাদেরের কথা বলছি। ওবায়দুল কাদের যখন বলেন ছাত্রলীগকে নামিয়ে দেন, ওই ব্যক্তিগত নির্দেশে ছাত্রলীগ নেমেছে, তাই ওটা একদম দলগত, নিশ্চিত, মানে নিশ্চিতভাবে। যেই কারণে মামলাটা কি বলে জামাতের ব্যাপারটা যখন করা হয়েছে তখনও তো আপনার দলটা ধরে আপনি নিষিদ্ধ ঘোষণা করেছেন।
জি।
তো এইখানে মামলাটা যদি করেন তাহলে ইন্ডিভিজুয়ালি হতে পারবে না, কারণ ইন্ডিভিজুয়াল মামলা তো যারা ইন্ডিভিজুয়ালি ক্রাইম করেছে তো সেটা হবেই, কিন্তু পুরা বিষয়টা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়ে সরকার এবং দল হিসেবে আওয়ামী লীগ করেছে, তাদের বিরুদ্ধে মামলা তো হওয়াই উচিত।